আশা করি ফলনগুলো এবার ভালো হইব। এবার দেখা মালিক খুশি হইব। অনেক ক্ষুধা লাগছে, হাত পা দিয়ে খেয়াল হই দিকে বহি।
সব খেত। স্যার আসেন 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 আসেন। দেখেন স্যার, দেখেন খাইতাছি।
আইস বুনছি।
কাম বাদ দেয়া খাইতাছস, জিবলা কি বড় হয়ে গেছে গা চাকর?
মালিক আমার মারা পারলেন।
আজকে দিনের ভিতরে না বোনা পারলে এক টাকাও পাবি না।
মালিক আমার সাথে এমন করে পারলো। ঘাসগুলি গাইটা বাসা যাম। মালিক টাকা দিল না, মরিচ টাকা এটা পান্তা ভাত দেখা মনে।
তুই আমার প্রাণটা বাঁচাইলি, তোরে কত অত্যাচার করছি, কিছু মনে করিস না। ল।
আরে মালিক, আপনার উপর কোনো রাগ করি নাই।